বাংলার কালারিং গরু।
এইটি দাম চাইছে 62, বুঝছেন?
হ্যাঁ,
একবারে 5.50 দাম।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। শনিবার ৮ নভেম্বর ২০২৫ রাতের গাবতলী হাটে বেচা কেনার চিত্র একটু না দেখলে কিন্তু গরু পাগলাদের ঘুম হয় না। আজকে একটু দেশাল গরু দেখানোর চেষ্টা করব এবং ষাঁড়, এখন মূলত মাংসের গরু, সেগুলোই দেখানোর চেষ্টা করব। আছে আমাদের জামালপুরের মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত, মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, সবার দোয়া সাথে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুক্রিয়া। গরু কতগুলো আছে?
গরু আছে 25টা।
25টা।
জি,
এই সময় এত গরু কেন?
এই আনছি, সবাই কয়তাছে আখি গাড়ি দিমু, কেউ কেউ খরচপাতি কিছু কম, ছোট ছোট গরু দরকার, ছোট ছোট অনুষ্ঠান করবো, এই জন্য ওরা গরু চাইছে, ওই সাইজ গরুগুলো আমি আনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেখাই ভাই। হ্যাঁ, যেহেতু বললেন ছোট ছোট, এখান থেকে ছোট নাকি?
দেখ যে এখান থেকে।
এটা তো দেশি ষাঁড় গরু, দুই দাঁত।
হ্যাঁ, দেশি দুই দাঁত। হ্যাঁ,
বাহ, দেশি দুই দাঁত।
আবার কেউ কেউ দাঁতে নাই কবো, আমি দাঁত তেলা দেখাই দিই।
হ্যাঁ, দেখাই না, বলছেন যেহেতু হবে।
না না,
আচ্ছা দেখি দেখাই।
দুই দাঁত, না না, ওরে কেউ বলে মন যাবে হ্যাঁ দাঁতে না, মিশতা ক।
আচ্ছা আচ্ছা, না মিশা কথা।
এই জিনিসটা জানান দরকার আছে, দশজন চিনুক। এই যে বুড়ে বড় দাঁত দেখতেছেন না, এই দাঁত দুটো হইলো বড় দাঁত, হইলো দাঁতছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার কতগুলো ছোট দাঁত মানে বড় দাঁত হয় না, কো দাঁতছে, ওটা বোবা কথা ক। এই দেখেন দাঁত দুটা কিভাবে বড়,
একেবারে দাঁত দেখিয়ে দিলেন আজকে।
হ্যাঁ দেখিয়ে দিলাম। ধরো এই দেখেন দাঁত দুটো, দেখেন গরু সিংহের অবস্থা কিন্তু কম, হ্যাঁ, কিন্তু গরুটা দাঁতের মতো মজবুত,
হ্যাঁ হ্যাঁ, শিং নাই। অনেক সময় তো শিং বড় হয়, দাঁতে না, দাঁতে না।
দাঁতে না।
তো এটার শিং নাই কিন্তু দাঁত হয়ে গেছে।
দেখছেন এই গরুটা দাঁতে না, দাঁত।
এটা দেশি গরু তো।
হ্যাঁ, ওরা গরুটা দেখাইলাম কে রে, জনগণ কব এই গরু দাঁতছে, মঞ্জু ব্যাপারে মিশা কথা কয়, ওই কথা যেন কেউ না কইতে পারে।
হ্যাঁ, একেবারে আকিকার জন্য সুন্দর হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য আখি গাড়ি দিব। কিন্তু এইসব দাতাল গরু সবসময় 2-500 2-3 হাজারটা বেশি লাগে, দাতা আখি গাড়ি জিনিস তো।
আচ্ছা বলেন। আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তো এটা কেমন কি দামে বেচার চিন্তা?
এটি এটা দাম চাইলে 83 84 উড়া না, 76 হলে দিয়ে দেব।
হ্যাঁ, 76।
হ্যাঁ,
আর একটু কমায় দেন ভাই, কমায় দেন।
আর তো কমামু।
হ্যাঁ,
আচ্ছা 72 হলে দিয়ে দেবো নি জান।
আমার মনে হয় 70 হলে দেওয়া যায়।
দাতাল গরু তো ভাই।
হ্যাঁ, কার টাকা হবে?
হ্যাঁ
আমার মহাজনের টাকা হবে?
দেখ না, এটা দাতাল গরু তো ভাই।
কেমনে হয় না, মনে হয় হবে। দাতাল গরু হোক, তারপরেও তো একটু গোস্তের ওজনের সাথেও তো আবার
হ্যাঁ, দুই দাঁতের গরু তো এমনি তো বেশি লাগে, তো ওই আবার দাতাল চা, আবার ওজন বেশি চা, আমি কোন দিকে যাব?
লাগবেও তো, কি করবেন বলেন, একটু তো লাগে।
যাক, আপনি যখন কইছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, দেন দেন, থাপড় দেন, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। 70, 70। এটা কত, 5000 পারবে?
আচ্ছা, একই দামি, একই দাম।
হ্যাঁ, একই দাম।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, একই দাম।
হ্যাঁ, একই দাম।
আচ্ছা একটু দেখাই, এটাও তো এটা মনে হয় একটু সিংহ এটা মনে হয় ওজনে একটু বেশি হবে ভাই।
এটা সিং আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ওজন বেশি হবো, সারা কম হবো না।
একটু তো বেশি হবে।
হ্যাঁ, বেশি হবো। সব গরু তো এক সমান কিনা বড়, ওটা একটু ডিল ডাল ভালো আছে, এটা একটু বডি দেখবি ভালো আছে।
আচ্ছা হ্যাঁ,
মনে করেন পোলা কালা হইলে কি হবে, সেনাবাহিনী চাকরি পাইছে, বুঝছেন? এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন,
সেনাবাহিনীর চাকরি হয়েছে। আচ্ছা শুক্রিয়া, এটাও 70,000, একেবারে দেশি ষাঁড় গরু পিওর।
হ্যাঁ
এটা একটু ধাক্কা দেন ওদিকে।
দেখেন,
এটা চোট আছে, ই আছে, এটা কি করবেন কন?
এটা দাম চাইলে 82 83, 76 হলে দিয়ে দিন।
হ্যাঁ 76, আর একটু কমান, যেহেতু 70 করে দিয়েছেন এগুলো।
জি,
হ্যাঁ
আরো কমাম, 3000 চলবো, 73 চলবো।
3,000 2,000 বলছিলাম আর কি, মনে হয়
2000 বলল আর আমার আয় আবার ফিরি করবো কি মঞ্জু ভাই 2000 টাকা কম ধরেন।
কম দেন।
অহন তো আমি বেদালের মধ্যে পড়ে যাই গে, যা চাই তাই বেচেন, কোন দিকে যাম কোন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে
আপনি কথা আমি রাখলাম রাখলাম, আমার কথা তোরা ব্যাপারে 72 হাজার চেহারা গুনি নেন, আই আবার ফিরে গুপ ধরবো নিচেতে।
পরে। আচ্ছা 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 ঠিক আছে, তাহলে
আপনারা যে পথে চান আমি সেই পথে আমি কেমনে যাম কোন? এই গরুটা আমার তো কিনা দিই দাতাল গরুগুলো সবসময় 2-3 হাজার টাকা বেশি লাগে।
হ্যাঁ আচ্ছা
আপনার করে আখি গাড়িটা মজবুত হয়ে গেল, কথাটা বোঝার নাই, এনে কোনো ই নাই, এটা হুজুরের কথাই।
জি
আখি গাড়ি দুটো দাঁত হইলে ভালো, আমরা ওই দেখি নাই, নিয়ম ওটা পালন করতেই হবো।
ভালো, হ্যাঁ ভালো না, নিয়ম যেটা সেটা তো পালন করাই লাগবে ভাই।
হ্যাঁ এই দেখেন আরেকটা, হ্যাঁ বাহার,
তাহলে এটাও 72, 72। ভাই এটা নিয়ে একটু কথা আছে, এটার একটু ওজনের একটু ধারণা পাবো, কেমন গোশত পাবে?
হ্যাঁ এটা 90 কেজি পাবেন, হ্যাঁ 90 কেজি পাবেন।
90 কেজি পাওয়া যাবে না
এই বাচ্চাগুলো পরে 90 কেজি করে হবো।
কাছাকাছি?
হ্যাঁ, ফাউল ভাঙনি দিয়ে তো লাভ নেই, ওনারা আমার দর্জনে খুব বিশ্বাস করে, অন্তরতে ভালোবাসে, তাগর জন্য ফাউল কথা কোয়াটা আমার চলে না, যেটা ওজন ওটি বলতে হবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে এটা ভাই।
এটার দাম চাইলে 80 86, একদম একদম 83,000।
হ্যাঁ একদম 83।
হ্যাঁ দেখেন সেই সিংহের মাথাটা
এই বললেন দাম চাইলে 80 86, আবার দাম দিচ্ছেন 83।
83 কমাই দিলাম, 6,000 3 4,000
তো 86 86 80 বলে 80-র কমে বলবেন, তা না বলে 86 80, তাহলে 78 না।
83 বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে 80 বলেন যান, যেহেতু 83 বলছেন।
আচ্ছা আচ্ছা 82 হলে দিয়ে যাবো
82, আমি তো 80 ভাবছি, হবে না?
না, 80 দিলে হবে না। দেখেন গরুটা, দেখেন বডি রে কি 2.5 লাখ টাকা খাটের মতন দেখছেন আমরা।
দেখছি দেখছি 2.5 লাখ টাকার খাট,
দেখেন
এটা কতটি ধরবো আমরা?
এটা 105 কেজি পাংনি আছে, সব কিছু নিয়ে 10 কেজি আইতে পারে মাথা কইলে, কিন্তু 110 কেজি চাপা আছে।
আচ্ছা তাহলে 80 ঠিক আছে মনে হয়। একজন আমার পেছন থেকে বলতেছে 80-র উপর বেশি হবে।
ও হ্যাঁ, হইলে আমার শত্রু,
একটু শত্রুকে
ওটা ব্যবসার পান্ডার তো, এই পাশের ডুগা এই পাশের ডুগা। একজন দোকানে যদি কোনো কাস্টমার আছে,
100 কেজি পাকনি আছে, আল্লাহ দিলে 5 কেজি বাড়বে।
হ্যাঁ
ওনার কথা ওনা বলবো, আমার কথা আমি বলবো, আমার গরুটা কেমনে বেচবো, এই লো এইসব পোলাবান এই ধান্দা বিরোধী দল।
হ্যাঁ হ্যাঁ, মানে বিরোধী দল এ পাশ। আচ্ছা হ্যাঁ
100 কেজি পাকনি আছে, 5 কেজি আল্লাহ দিতে পারে।
হ্যাঁ,
80,000 হলে তো ফিস।
ঠিক আছে,
আচ্ছা মামা, 80,000 টাকা ফিস হলে এইসব খানদানি গরু দাতাল গরু সহজে কিনন যায় না। আচ্ছা এটা আল্লাহ অরিজিনাল 5 কেজি একসাথে মাপ দিয়ে 10 কেজি আইব।
ষাঁড়গুলো অনেক সুন্দর আছে, বুঝছেন?
হ্যাঁ, ছাটা সুন্দর আছে।
ষাঁড় অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ।
তাহলে দেবেন
দেখতে
জনগণ এই কোন জনগণ এই কইতাছে।
না? জনগণ বলতেছে, আমিও বলতেছি।
আমরা গরু কিনি, বুঝতে পারছেন?
হ্যাঁ বলেন।
আমরা গরু কিনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখন দামের কথা বলেন।
দামের তো এখন হ্যাঁ 80 বলে দিয়ে দেন।
80 বলে দিছি ফাইনাল। হ্যাঁ 83 হয় না তো,
আমি 83 বলে দিছি,
এখন ওনার টার্গেট যেহেতু উনি একটা জনগণ আছেন, আমরাও জনগণ আছি।
জনগণ আছে সবাই মিলে দেন।
তাতে কি 83 গরুটার বাতে যা দাম বেশি চাইছি আমি?
আরে
তোমরাই
আমরা গরু কিনি, গাবতলী হাটে গরু কিনি, বুঝতে পারছেন?
আপনি তো এখন বলবেন আও ভাতিজা, আও এই ভাতিজারে নিয়ে তো দাম বাড়াইলে হবে না, কমায় দেন।
এগুলো আকিকা করার জন্য সবচেয়ে বেস্ট, আলহামদুলিল্লাহ অনেক ভালো সুন্দর গরু আছে।
হ্যাঁ না সেটা ঠিক আছে, তাহলে 80 দেন, আলহামদুলিল্লাহ দেন দেন দেন, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মারেন বিসমিল্লাহ।
80,000, 80,000 এটা।
এই দেখেন নাল টকটুকু দেখছেন, তার বডি দেখছেন, পাছাটা দেখছেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ দেখছি, আচ্ছা দেখছি। হ্যাঁ
এটা 85,500।
বেচা কত? বেচা দাম বলেন।
আচ্ছা এটাও 83।
এটাও 83, ওটা 80 বলছি, এটা 83 না 82?
হ্যাঁ হ্যাঁ, এটা 83, 83।
83।
হ্যাঁ
আচ্ছা মানলাম, ছোট হলে গোস্ত বেশি আছে এটার।
গোস্ত আছে। এই একটা দেখেন,
এটা
এটার দাম চাইলে 90 95, একদম একদম 86।
হ্যাঁ একদম 86, একদম হলো না 86, 83 বলছেন, 1000 বাড়ান 84।
হ্যাঁ 86। না ওটার লোক এটা বহুত জেরবে ব্যাপারী, ব্যাপারী ওটার চাই গোস কেমন জেরবে হোক।
আচ্ছা আচ্ছা যান 85 যান, ভাই 85, 85 বেশি আছে, বেশি আছে, 85 যান।
হ্যাঁ গরু এটা ভালো না, বডি দিক দিয়ে সব দিক।
শুক্রিয়া শুক্রিয়া। এটা 85, 85।
এই একটা
এটা 10 কেজি নাকি একটু বেশি হবে? 20 কেজি, 20 কেজি তো হবে না মনে হয়। আচ্ছা এটা এটা
ওই যে কেউ কয় না বাড়ি করস, হ্যাঁ দেশাল, এর নামে হলো বাড়ি করস।
হ্যাঁ এটা বাড়ি করো দেশাল। হ্যাঁ এটা কত?
এটার দাম চলে 83 84, একদম 76।
হ্যাঁ একদম 76 না, আর একটু কমান, কমান, আর একটু কমান, শুকনা আছে বাটি ক্রস।
হ্যাঁ 76। না এটা দাম বেশি যায় না, এটা
আচ্ছা 73, 73 যেটা বলছিলেন।
না, এই গরুটা ভালো আছে ভাই, এর না এটা দেওয়া দাও 76-এর নিচে দেওয়া দাও না ভাই, না ভাই ও দাম চাই না, না ভাই।
আচ্ছা 74 যান, দেওয়া যাবে না। ওজনে কত? 10 কেজি হবে? হবে না তো, 5 কেজি হবে মনে হয়।
হয় কি 10 কেজি?
ইয়ে সরি কি বলতেছি আমি, দৌড়ু 90 কেজি।
হ্যাঁ এটা না না না, এটা 100 কেজি আয় পড়বো, 100 কেজি আইব।
হ্যাঁ
হ্যাঁ
90 95। আচ্ছা তাহলে কত? 85। আচ্ছা কত?
85 না 76 করে দিস.
86। ও সরি 76। আমি কি আজকে মাথা প্যাঁচ লাগে গেল কেন?
হ্যাঁ
73 বলছিলাম আমি।
হ্যাঁ না 74 দেওয়া যাবো না, 75 হলে দেওয়া দেবো।
আচ্ছা 74 বলেন যান, দেওয়া যাবে না 75। আচ্ছা এটা হ্যাঁ
এই একটা দেখেন, এটা দাম চাইলে 78 77, একদম 72.5।
হ্যাঁ একদম 72.5। আচ্ছা ঠিক আছে। এরপর
এরপর দাম চাইলে 90 92, এটা নিলে 85।
হ্যাঁ 85।
85 85।
তারপরে বাংলার কালারিং গরু দেখছেন?
হ্যাঁ, এটা আবার কি কর? বাংলার কালারিং গরু আমাদের মঞ্জু ভাইয়ের।
হ্যাঁ দেখেন গরু দেন, ডিজাইনটা দেখেন, সাদা লাল মিশেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা কালো, সাদা সাদা কালা কালা মিলে গেছে।
হ্যাঁ মিশেলে আছে, দেখছেন তার চেহারাটা দেখেন, সব দিক দিয়ে সব বিএপি আছে, দেখছেন?
ভিআইপি কত কন?
হ্যাঁ বিএপি দাম চাইলে 122, 23, একদম একদম 12।
হ্যাঁ 23 একদম 12
হ্যাঁ
12। গোস্তের হিসাব করে বলেন এখন।
150 কেজি
150 কেজি হবে না, 140, 3.5 মণ বলা যায় অবশ্য, ঠিকই বলছে।
না, এটা পাঁচাটা দেখছেন 150 কেজি আছে না, 150 কেজি ছাপা আছে না, এটা আর কমান যাবে না, এটা 150 কেজি ছাপা আছে ভাই গরুটা।
150 কেজি না, আর একটু কমায় দেন তাহলে, যান। তাই না, ঠিকই বলছেন।
হ্যাঁ দেখেন।
তাহলে 112।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি ভাই?
আর লাগছে ভালো, 150 কেজি ছাপা আছে,
আচ্ছা কত কন?
12,000 বলে দিছি।
12 না আর একটু, আচ্ছা সমান করে বলেন, যান 10 বলেন, চাপাচাপি করে লাভ নাই। 110 এটা।
দেখেন এটার দাম চাইলে 20, 22, একদম 13.5।
হ্যাঁ হ্যাঁ একদম 13.5 না, ওটাই বড়, যান 13 না 12 12, ওই ওটা যেটা বলছিলেন এটাই দেখাই যাচ্ছে।
আচ্ছা 13। দেখেন তো গরুর চেহারাটা।
আর চেহারা বডি সবকিছু মিলায় এটা 112 12 12 12 12।
হুম হুম
এটা কি ওই 10 কেজি কম আসবে নাকি 5 কেজি কম আসবে এটাতে?
কোনটা এটা মানে গোস্ত তেমন একটা জেরবের হবো না, 19-20 হয় এই হইতে পারে।
এটাতে 50 50 52 19 20, হ্যাঁ একটু বেশি লাগে মনে হয়। হ্যাঁ
হ্যাঁ একটু বেশি লাগবো, মানে গরুটা মজবুত আছে, এলে ঈদের মধ্যে তো বেচছি 40-42 করে, এটা তো কই লাভ নাই।
এই হিসাবে এখন 112।
হ্যাঁ হ্যাঁ এই যে করস, এটা দাম চাইলে 108, 9, 10, একদম 96 এলে দিয়ে দিই মানে।
আচ্ছা এরপর ক্রস। হ্যাঁ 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 96 96।
হ্যাঁ
আচ্ছা ক্রসগুলো একদম শুনি।
আর এটাও 96 এলে দিয়ে দেব।
এটাও 96।
হ্যাঁ বড় হইলো তাও দিয়ে দেব, কিনা বালা দশজনে খাইক না, সমস্যা নাই।
এটা একটু বড়ই মনে হয়, তাও 96 96। এটাও বলেন 96 দিয়ে দিব,
এই একটা না, এটা বলে না, ওরে বাপ রে বাপ, এটা আবার 96 বলে কেন?
বলেন না ভাই কোন?
এটা দাম তাহলে 35,
হ্যাঁ
17,000 দিয়ে দিন।
17
হ্যাঁ দেখেন না, গরু গরু আবার হেভি গরু আছে,
না, 17 হলে আবার একটু বেশি হচ্ছে না, একেবারে টান টান করে সব মিলিয়ে 4 মণ।
সব দিয়ে দিই না, আমরা সব দিক দিয়ে আছে গরু, মজবুত গরু না।
হ্যাঁ 4 মণ হলে কত বলছেন?
17
17। আচ্ছা 2000 কমায় দেন, 2000 কমায় দেন যান, বেশি কমানো যাবে না যেহেতু 15 বেচলে একবারে ভাই 28,000 করে মন পড়বে।
15 বেচলে ভাই, ওই গরু 15 বেচন যায় না ভাই।
হ্যাঁ 15
হ্যাঁ আচ্ছা হইলো, আপনি যখন কইছেন এই একটা, এটা দাম চলে 35, 22 হলে দিয়ে দেব
আমি বলছি। হ্যাঁ 35 ফ্রিজিয়ান। আচ্ছা 22 না, 22 না 20 বলেন।
না। এ গরুটা দেখেন, গরুটা দেখেন না,
আচ্ছা যা দেখি একটু।
গরু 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 আচ্ছা গরু না একটু বেয়াদবি করা হয় গরু দেখেন গরুটা, এলে ওজনদারি গরু তো বুঝেন নাই।
হ্যাঁ জি 20
হইলো হ্যাঁ না, আপনি কইলেন না
বেশ, আমি কইলাম এই জন্য হইলো।
ওই যে দাম বলে কয়া কই জিনিসটা এনে কোনো দামাদামি জিনিসটা চলে না, কিন্তু কথা যে হ্যাঁ নাই ইত্তেহার নাই, আল্লাহ রহমান 20-25টা গরু নেই, সে 1000 টাকা লাভ 25,000 টাকা লাভ, চালান বাটা কর্মচারী নিজে খাইতে কষ্ট করে যদি এই টাকা লাভটা যদি না দেয় তাহলে আমি কি করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, না সেটা ঠিক, সেটা অবশ্যই অবশ্যই ভাই, সেটা তো করতেই হবে।
এটা তো বেশি ব্যবসা তো করা ঠিক না।
এই তো আর আছে।
এখন আছে দেশাল দামুর,
ও দামুর দিয়ে শুরু হলো, দেখা যাক।
কেউ যদি দামুর চা
তাহলে দামুর দিবেন, এটা কত দিবেন দামুর?
এটা 85 হলে দিয়ে দেব, অরিজিনাল দামুর।
85। 85 না? আচ্ছা, এটা 80 82 এরকমও কিছু দামুর আছে।
এগুলো 80 82 85 মেরে দেব। হ্যাঁ দামুর আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মোটামুটি কয়েকটা দামুর আছে, আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আমরা জামালপুরের মঞ্জু ভাইয়ের এখানে ছিলাম। জামাল ভাই, মঞ্জু ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ মোবাইল নাম্বার আছে তো, অনেকজন মাইসে দেওয়া আছে না।
আছে, তারপরে নতুন গরুগুলো আসলে সেই হিসাবে বলে দেন। হ্যাঁ
আচ্ছা গরু আপনারা দেখলেন, কইছেন মঞ্জু ভাই আপনি সাইজ আমার গরু আইন দিবেন, দেশাল গরু আমরা অপলোড টাকা গাড়ি আঁকি গাড়ি দিব, আমরা গেলে নিয়ে আইসি, আপনারা এই জায়গায় আইবেন সোজা ভাই গাপ তুলে এক নাম্বার হাসি করে ঢুকে মাঝখানে রাস্তা আছে, তা আমরা একটা দেখবেন বট গাছ আছে, বট গাছের ডান মিটে আপনার ঢুকে যাবেন 3 সাইডে পশ্চিম সাইডে আই দেখবেন আমার গরু সাইজে সাইজে বান্ধা আছে।
জি, হ্যাঁ হ্যাঁ,
তারপর আইবেন আপনাকে পছন্দ বাজেটে তো 2-1 হাজার কম তার লাগে কোনো বাঁচবো না, এটা আমি আপনাকে দিয়ে দেবো।
বাহ, খুশি হয়ে গেলাম।
আপনাকে দিতে আমি, আপনারা আমার যেমন ভালোবাসেন আমি আপনার তো অন্তরে ভালো, টাকা পয়সা কিছু না।
হ্যাঁ, বাকি গরু ভাই, বাকি গরু নিতে পারবে না, যেই নিয়ে গেল পরে অনুষ্ঠান করে 2-4 মাস পরে দিল এরকম।
না ওটা 2-4 মাস পরে যদি দেয়, ওর যদি বিপদ অক্কা হইলো আলহামদুলিল্লাহ, একজন বিপদ তোর মাপ হইলো, তাতে তো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। দেন দেন নাম্বার বলেন এবার।
এখন দেখতেছে মেয়েটা বিয়ে গরিব মানুষ দিবার পাইতেছে না, বিয়ে শাদি পার করে দিলাম, দিলেও সমস্যা হবো কি, তাতে কোনো সমস্যা এটা লাগে আটকে তো থাকবো না, বিয়েটা আটকে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না শুক্রিয়া শুক্রিয়া, ভালো লাগলো তো। না না না, বিয়ে আটকানো না গরুর।
আর আগে গাড়ি যারা দিব তারা তো নগদই দিব, ওরা তো বাহি নেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন নাম্বার বলেন, নাম্বার বলেন।
0183 73 86 943
0183 73 86 943 আমাদের মঞ্জু ভাইয়ের নাম্বার।
এই নাম্বার দেখছেন, এই নাম্বারটা কত বছর ধরে, নাম্বারটা কি আমি পাল্টাইছি?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি জি।
কার জন্য পারলাম? জনগণের সবসময় রিং দিব, আমি ওই নাম্বার পাল্টাইতে পারি না।
দর্শক চলেন সামনে ঘুরতে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুন্দর গরু দিয়ে ভরপুর আমাদের সুখচান ভাইয়ের। ভাই গরু কয়টা আছে?
গরু তো ভাই 6টা।
6টা।
হ্যাঁ, আবার আসছে 4টে ষাঁড় আসছে।
আবার আসতেছে। বাহ, এগুলো কি সব মেয়ে গরু?
এটা মেয়ে মেয়ে দামুর দামুর।
দামুর।
হ্যাঁ,
আপনি তো সব ষাঁড় গরু নিয়ে আসেন, হঠাৎ মেয়ে নিয়ে আসলেন কেন ভাই?
আজকে লিয়ে আইছি ভাই, আমার এক ভাই লিয়ে আসে তো, এই অরিজিনাল গরু আমার না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এজন্য মহিলা গরু নিয়ে আসছেন। না দামুর ঠিকই আছে, দামুরও তো ভালো চলে। এগুলো কি অনেকে পছন্দ করে, দামুর গরু নিতেও চায়। না একটু দাম শুনি তাহলে দামুর।
ভাই একবারে ধারা দাম বুঝছেন, এইটা দাম চাইছে 62 বুঝছেন, একবারে 5.50 দাম, একদম কোনো দাম না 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 না, তাহলে 62, তাহলে 62 না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
হ্যাঁ হ্যাঁ, ধারা দাম। হ্যাঁ, 5.50। আর একটু কমানো যায় না ভাই? 52। না না না, 52, 53। আরে আচ্ছা, 54।
আচ্ছা যান, আপনার জন্য 1000 টাকা কম যান। হ্যাঁ 54।
আরে মাশাআল্লাহ, দেখেন 54,000 কিন্তু এটা ভাই একবারে বলে দিছে 55।
মেন রঙও যেরকম কাজও সেরকম,
হ্যাঁ ওরে বাবা রে কাজ, এটা তো কালো কালার, এটা কি কালো মানে তাই?
কালো মানিক। এটা টাইট কত দেখছেন? মেয়ে টাইট কত?
ওরে বাবা রে, হ্যাঁ সুখসান ভাই খুব টাইট বুঝতেছে।
হ্যাঁ,
এটা কত?
এটা দাম 66 আছে ভাই।
হ্যাঁ
একবারে কোনো আপনি আবার দাম কম আছেন তো?
হ্যাঁ, এই আবার বাড়ায় বলেন না এই জন্য।
হ্যাঁ না, বাইরে বাড়ে না, 62 দাম।
হ্যাঁ 62, আমি যাতে 60 বলি এই জন্য 62 বলছেন।
হ্যাঁ না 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 না,
হ্যাঁ আমি তো 60 না 58 বলবো।
আচ্ছা যান 58 যান, হয়েছে তো?
কি ব্যাপার, ওট ঠকে গেলাম নাকি?
না ঠকবেন কে?
হ্যাঁ
আপনার কথা মতো না, আপনাকে 58 দিব, 58 দিব।
58, বুঝলাম না সুখসান ভাইয়ের কথাই কি আমি না ঠিক আছে ভাই। গোস্ত কেমন কি পাবে ভাই?
গোস্ত ভাই 80 কেজি।
80 কেজি নাকি একটু কম হবে?
হ্যাঁ কম হবে না এটি, আরো 85 কেজি বললে কত হতো?
আমার কাছে 75 মনে হয়। আর ও আমি যেহেতু কমাবো, আচ্ছা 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 ঠিক আছে, 80 কেজি। এটা
এটা দাম চাইছে ধরেন 72 73 চাইছে, একবারে 64 দাম।
হ্যাঁ একবারে 64,
হ্যাঁ
এটা কি 60? আচ্ছা 62 62 62 62, ঠিক আছে ঠিক আছে।
না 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 না, আচ্ছা যান আরেক হাজার দেন।
এক ও 63 রে, 62 বলে 63 লাস্ট। সুখসান ভাই এইটা সবগুলোই দামুর আজকে, সবগুলোই বকনা
এই দেখেন সব দাম ওর। এটা দাম চাইছি 65 66 যাই চাই, একবারে একবারে 61।
একবারে 61।
হ্যাঁ
এটা তো ছোটই তো মনে হয় ভাই একটু, এগুলো তো দাঁতও হয় নাই মনে হয় এখনো।
আরে না মাল আছে। এই দামুর গরু দাঁতে নাকি কয়েকটা দাঁতে? হ্যাঁ দুইটা দাঁত।
দুইটা দাঁত।
হ্যাঁ
আবার বলেন এক দাম একটু কমায় দেন।
আচ্ছা যান, ওই সমান সমান যান।
হ্যাঁ সমান সমান, আমি জানি এটাই বলবে 60,000 60,000।
হ্যাঁ এই দেখেন এটা 75 কালো মানি।
ও আরো আছে, এটাও আছে, এটা 75।
হ্যাঁ দামুর দামুর।
এটা গাই না তো নাকি? দেখি দামুরই তো। হ্যাঁ দামুর, বাচ্চা গরু দামুর।
হ্যাঁ মানে ঘর সংসার করে নাই, বুঝছেন, ঘর সংসার করে নাই।
আচ্ছা থাক, হ্যাঁ বুঝছে বুঝছে লোকজন বুঝছে, এত বুঝাতে হবে না, বুঝাতে গেলে ঝামেলা আছে এটাতে।
হ্যাঁ এটা 75 চাই, একবারে 70।
আচ্ছা কত চাইছেন এটা? বেচবেন কত? 70।
হ্যাঁ
ঠিক আছে নাকি আর একটু কমাবেন? কমান কমান ভাই, বুঝতে পারছি আপনি একটু।
আচ্ছা যান 2000 টাকা কম আপনার লাগি।
হ্যাঁ 65 65, আচ্ছা 66।
আরে না না 68।
হ্যাঁ
আচ্ছা যান 66।
ও ও কি হ্যাঁ 65।
65 65 ভাই।
আরে না পিঠ হয়ে গেছে, ওইটা কম হবে না।
আরে ক্রেতা 66, আচ্ছা 66 বা 65, যাই হোক আপনারা ফাইনাল করার সময় ফাইনাল করবেন। একটু ওদিকে ধাক্কা দেন দেখি দামর, লাস্ট আর একটা দামর দেখা যাচ্ছে আমাদের সুখসান ভাই কি করে এটা?
এই দামুর, এই
এটা একটা 85, কিন্তু এটা ভালো দাম দিবেন যাতে নিতে পারে।
এটা দাম তো ভাই 85, তাই একবারে একবারে 75।
হ্যাঁ হ্যাঁ একবারে ঠিক আছে, একবারে। হ্যাঁ 75 নাকি আরো কমবে মনে হয়?
ঠিক আছে, এই ঠিক আছে। হ্যাঁ 75। না না এটা কম হবে না, এটা কম হবে না, এটা কম হবে না, না হবে না, না হবে না, হবে না, হবে না।
না 70-এর একটু বেশি, 72 যান, 72 72 এক মুরব্বী বলছে 72 72 72।
না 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 হবে না, না লস হইব, লস হইব, লস।
আচ্ছা 72,500।
না না আচ্ছা যান 74 যান।
হ্যাঁ না না 72,500 হবে না, না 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 72,500।
না হবে না, না 74 74। আচ্ছা যান 73, আপনার কথা থাক।
আচ্ছা দেন। আলহামদুলিল্লাহ 73,000। জোরে মারা যাবে না, আস্তে জাস্ট আদর করার জন্য। এগুলো যে দামে ই হলো মোটামুটি কি 28,000-এর মধ্যে থাকবে না বেশি হবে? মন
27.5 পড়বো।
27.5 পড়বে, ষাঁড় হলে 28 পড়তো।
হ্যাঁ হ্যাঁ, 60 হলো 28।
28 28। তবে এগুলো দামুর এর গোস্তের কোয়ালিটি কিন্তু ভালো, তাই না?
হ্যাঁ সুন্দর সুন্দর।
আপনার নাম্বারটা বলে দেন।
হ্যাঁ 017 40 76 40 লাস্টে 50।
017 40 76 40 লাস্টে 50। দর্শক কথা কম কাজ বেশি, আমরা অনেকক্ষণ ধরে ছিলাম, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখালাম। শেষ করতে চাই এই গাবতলীর হাট থেকে, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।